Hello my dear student, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য class 6 এর নতুন করে অঙ্ক ক্লাস শুরু করছি, যেখানে তোমাদের পূর্বপাঠের আলোচনা থেকে পুরো বিষয় ধাপে ধাপে কিন্তু শেষ করা হবে, ঠিক আছে? এবং এখানে তোমরা এই চ্যানেলের মধ্যে ক্লাস 5 থেকে 10 অবধি সমস্ত বিষয় মানে সমস্ত সাবজেক্টেরই কিন্তু তোমরা সলিউশন পাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলের বেল আইকন অবশ্যই ক্লিক করবে। তো চলো শুরু করি তোমাদের আজকের নতুন ক্লাস। তো তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসো এবং ভালো মতো সমস্ত অঙ্কগুলোকে নোট ডাউন করো, ঠিক আছে? তো দেখো, এটি তোমাদের হচ্ছে পূর্ব পাঠের আলোচনা, যেটা তোমরা অলরেডি ক্লাস 5-এ কিছু শিখে এসেছো, ঠিক আছে? তো ওটাই আমরা এখন একবার রিমাইন্ড করব। তো প্রথমে তোমাদের আছে সরল। তো সরলের ক্ষেত্রে যেটা তোমাদেরকে প্রথমে মনে রাখতে হবে সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা তোমরা জানো যে প্রথমে ভাগ করতে হয়, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, ঠিক আছে? তাহলে কি বললাম, প্রথমে এই ভাগ করতে হবে, ভাগ হয়ে গেলে তোমাদের গুণ করতে হবে, গুণের কাজ শেষ হলে যোগ করতে হবে, তারপরে যোগের কাজ শেষ হয়ে গেলে বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো এই ধারাবাহিকটা তোমাদেরকে বজায় রাখতে হবে সরল করার সময়। তারপরে যেটা মনে রাখতে হবে বন্ধনীর কথা। তো তোমরা জানো যে চার রকমের এখানে বন্ধনী হচ্ছে। প্রথমে হচ্ছে গিয়ে রেখা বন্ধনী, দ্বিতীয়টি হচ্ছে প্রথম, তারপরে হচ্ছে গিয়ে দ্বিতীয় বন্ধনী, তারপরে হচ্ছে তৃতীয় বন্ধনী। তোমরা একটু বন্ধনীগুলো ভালো করে দেখে নাও, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয় বন্ধনী, এটা হচ্ছে গিয়ে তৃতীয় বন্ধনী, ঠিক আছে? এবং মনে রাখার মতো এই যে বদমাস, এই সূত্রটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো চলো আমরা একটু নিচে দেখে নিই কোনটার বদমাসের ক্ষেত্রে কি কি আসে। বদমাস বি দিয়ে কি আসছে? বি দিয়ে ব্র্যাকেট, সেটা ফার্স্ট হতে পারে, সেকেন্ড হতে পারে, থার্ড হতে পারে, কিংবা রেখা বন্ধনী হতে পারে। তারপর হচ্ছে অফ, অফ হচ্ছে গিয়ে এটা তোমরা একটু উঁচু ক্লাসে পাবে। তারপরে ডিভিশন হয়ে গেল তোমাদের ভাগ, ঠিক আছে, ভাগ। মাল্টিপ্লিকেশন হয়ে গেল তোমাদের গুণ, অ্যাডিশন হয়ে গেল যোগ, সাবস্ট্রাকশন হয়ে গেল বিয়োগ, ঠিক আছে? তো তোমরা এটি কিন্তু মনে রাখো। এবার আমরা ধীরে ধীরে অঙ্কের দিকে আগাবো। তো চলো দেখি প্রথমে কি দিয়েছে। তো এখানে তোমাদেরকে একটি করতে দেওয়া হয়েছে যেটা তোমরা করতে পারো, এবং দেখো এখানে এটার সলিউশন দেখব আমরা। তো প্রথমে দেখো কি দিয়েছে, ভাগ করতে দিয়েছে, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, মানে এটা একটি ধারাবাহিকভাবে সাজানোই আছে।
তাহলে এখানে কি দিয়েছে, প্রথম ক্ষেত্রে কি দিয়েছে 36, 36টাকে কত দিয়ে ভাগ করতে দিয়েছে 3 দিয়ে। তাহলে করি দেখি, 36কে 3 দিয়ে ভাগ করব, কত পাবো 3 1কে 3, কত নামবে 6 নামলো, তো 3 2 6 মিলে গেল, কিছু নাই। তাহলে আমি কত পেলাম ভাগ করে, এখানে 3 দিয়ে 36কে ভাগ করে পেলাম কত 12। ঠিক আছে, 12 লিখে দিলাম। এবার কি থাকলো গুণ, গুণ কত আছে 2, তারপরে কি আছে যোগ 10 বিয়োগ 4। এবার আমাকে কিসের কাজ করতে হবে, গুণের কাজ। তাহলে 12 2 গুণ করতে হবে, তাহলে 12কে 2 দিয়ে গুণ করলে তোমরা তো নামতা করে হবে, 12 2 কত হয় 24। তাহলে কত লিখবো এখানে 24 সমান সমান দিলাম, ঠিক আছে 24 লিখলাম। তারপরে কত হচ্ছে 10 নামলো, তারপরে কত হবে বিয়োগ 4। তাহলে 24 আর 10 যোগ করলে কত পাবো, 24-এর সঙ্গে 10 যোগ করলে কত পাবো, 10 যোগ করলে এখানে 4 নামবে আর 2 আর 1 3, তাহলে কত হলো 34। তারপরে আমরা 10-এর কাজ করলাম, এবার বিয়োগ 4, তাহলে 34 থেকে যদি আমাকে 4 বিয়োগ দিতে হয় কত পাবো, 4 থেকে 4 বাদ দিলে হয় 0, আর এখানে 3 নেমে যাবে। তাহলে কত পেলাম আমরা, ফাইনাল উত্তর কত পেলাম 30। ঠিক আছে, তাহলে এবার একটু নিচে এসে দেখি, দেখো এখানে করা আছে কত এসছে উত্তর 30। ঠিক আছে, বোঝা গেছে। এবার আমরা একটু বড় অঙ্কের দিকে এগোবো। দেখো এখানে এটি তোমাদেরকে করতে দিয়েছে। এখানে 1 নম্বর অঙ্কে কি বলেছে যে 30 প্রথম বন্ধনীর মধ্যে আছে 30 বিয়োগ 24 বিয়োগ 6, যেটা রেখা বন্ধনীতে আছে, প্রথম ব্র্যাকেট শেষ, তারপরে বিয়োগ 8, বলছে এর মান খোঁজার চেষ্টা করি। তাহলে এই ক্ষেত্রে কি করব, প্রথমে কি বলেছে একটা শূন্যস্থান দিয়েছে, তাহলে এখানে কি হবে রেখা বন্ধনী এর কাজ করব। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে 24 থেকে 6 বাদ দিলে দেখো এখানে দিয়ে দিয়েছে 18। ঠিক আছে, তাহলে 18 এখানে দেওয়া রয়েছে। এবার হচ্ছে কি করতে হবে, এখানে কত বসবে, এখানে 30 বসবে, ঠিক না, এখানে কত বসবে 30 বসবে। এটা আমি তোমাদের একটু বড় করে দেখাচ্ছি। এখানে কত বসবে 30, আর এখানে এটা বিয়োগ করে 18 পেলাম, এখানে বিয়োগ 8, তাহলে 30 থেকে এবার 18 বাদ দিতে হবে। তাহলে 30 থেকে 18 তোমরা বিয়োগ করতে অবশ্যই শিখে হবে। 10 থেকে 8 বাদ দিলে কত হবে, এই যে দেখো এখানে ছোট সংখ্যা আছে তাই জন্য আমাকে 10 নিতে হবে। তো 10 থেকে 8 বাদ দিলে 2, এখানে এক ধার নিয়ে দিয়েছিলাম এখানে, তাহলে এক ধার দিতে হবে। তাহলে 3 থেকে এখন কত বাদ দিব? 2 বাদ দিতে হবে। তো 3 থেকে 2 বাদ দিলে কত হবে? 1। তাহলে কত পেলাম? 12। আর এখানে কত হবে তাহলে? এটা প্রথম বন্ধনীর কাজ শেষ আমার। এবার বিয়োগ 8, তাহলে এবার কত হচ্ছে? 12 থেকে 8 বাদ দিলে কত হবে? 12 থেকে 8 বাদ দিব, তো 8-এর পর 9, 10, 11, 12, কত ঘর হলো? 4 ঘর, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? তাহলে এখানে 4, এটাই হবে তোমাদের উত্তর। বুঝে গেছে? এটা হচ্ছে তোমাদের। তাহলে এখানে তোমরা কত লিখবে? এখানে ফাইনাল উত্তরে কত লিখবে? 4। ওকে, এবার 2 নম্বর অঙ্কে দেখো তো প্রথমে কোনটার কাজ করব। প্রথমে দেখো কোথায় রেখা বন্ধনী আছে, এই যে এখানে রেখা বন্ধনী পেলাম, তাহলে আমাকে এটার আগে কাজ করতে হবে, তাই তো? এবার এখানে যদি কাজ করি তাহলে দেখো এটার গ্যাপে এখানে শূন্যস্থান আছে, তাহলে 8 থেকে 3 বাদ দিলে কত হয়? 8 থেকে 3, তাহলে 3-এর পর 8 ঘর গুনবো, 3 4 5 6 7 8, কত হবে তাহলে এখানে? এখানে হবে তোমার 5, তাই না? এখানে হয়ে গেলো তোমার 5, আর বাদ বাকি তো সমস্ত ফিল আপ করাই আছে। এবার দেখো প্রথম বন্ধনীর ক্ষেত্রে কি আছে, যে 40কে কত দিয়ে ভাগ করতে হবে? 5 দিয়ে। 40কে করব 5 দিয়ে ভাগ, তাহলে 5-এর ঘর নামতা পড়ি, এখানে তো ছোট 1 দিয়ে যাবে না, নিশ্চয়ই দুটোকে একসঙ্গে নিতে হবে, তাই তো? তাহলে 5 কত 40, 5 8-এ 40, তাহলে এখানে কত হলো? 8, 8 বসে গেল। এবার কি দিয়েছে, যে 8 গুণিত 4 দিয়েছে, আর এটা যোগ করে 21 এখানে লিখে দেওয়া হয়েছে। এবার এসছে তোমাদের এর কাজ, যেটা আমরা এখানে অফ বলছিলাম, এই যে BODMAS, এই যে এই ওটা হচ্ছে অফ, এটারই হচ্ছে বাংলাতে বলছে এটাকে এর, ঠিক আছে? বোঝা গেছে যে এটা এর কাজটা কি? তাহলে এখানে এর মানেও কত হবে? গুণ। এর মানেও কি জিনিস? এর মানে হচ্ছে গিয়ে গুণ। তাহলে 21, দেখি তাহলে কত হচ্ছে, আগে আমাকে এটার কাজ করতে হবে, এটার কাজ। তাহলে 21কে যখন 4 দিয়ে গুণ করব, তাহলে 4 একে 4, ঠিক আছে, আর 4 2 8, 84। দেখো 84 লেখা আছে। তাহলে এবার 8কে 84 দিয়ে আমাকে গুণ করতে হবে, তাহলে 84 84, আর এখানে কত দিয়ে গুণ করব? 8 দিয়ে। তাহলে কত হয়? 8 4 32-এর 2, হাতে থাকলো 3, ঠিক না? হাতে আমার কত থাকলো? 3, 8 8 64, 65 66 67, তাহলে কত হলো? 6 7 2, 672। তাহলে এটা গুণ করলে কত পাবো? 672। তাহলে এখানেও কত বসবে? এখানেও তোমার বসবে 672। বোঝা গেছে?
তাহলে দেখো এখানে 3 নম্বর আর এটা, এই দুটো অঙ্ক কিন্তু তোমাদের করা আছে, তোমরা বাড়িতে একবার করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবং 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা কিভাবে করতে হবে বলি, এবার শোনো ভালো করে। 4 নম্বরে কি বলেছে যে এটি এবং এখানে এবং দিয়ে দুটো অঙ্ককে একসঙ্গে যুক্ত করা আছে, এটা একটা আলাদা অঙ্ক, এটা অঙ্ক, ঠিক আছে। বলছে এর মান খুঁজি, তাহলে দেখি চেষ্টা করি কি দিয়েছে করতে। তো বলেছে কত বলেছে, এখানে বলেছে 25, 25, এটা হচ্ছে কি দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে, বিয়োগ 4 যোগ 9, তাই তো এটা হচ্ছে। তাহলে আগে আমরা প্রথম বন্ধনীর কাজ করব, তাহলে 9 আর 4 যোগ করলে কত হয়, এটা দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম, বিয়োগ 9 4 হয়ে গেল তোমার 13, ঠিক আছে। প্রথম বন্ধনী উঠে যাবে, দ্বিতীয় বন্ধনী বসবে। এবার 25 থেকে কত বাদ দিব, 13, তাহলে 5 থেকে 3 গেলে 2, এখানে 2 থেকে 1 গেলে 1, তাহলে কত হলো এখানে প্রথমটা কত পেলাম, এতটুকুর প্রথমটার মান পেলাম 12, ঠিক আছে। এবার করব আমরা তারপরের অঙ্কটা, মানে এই যে এই সেকেন্ড পার্টে যেটা দেওয়া রয়েছে, তো তাহলে এখানে কত দিয়েছে, এখানে দিয়েছে কত 25, 25 বিয়োগ 4 যোগ 9 ভাগিত 3, ঠিক না? তাহলে এখানে কিসের কাজ করব আগে, বদমাস সূত্রটা মনে রাখো। তাহলে আগে আমাকে ভাগের কাজ করতে হবে, তাহলে 3 দিয়ে 9কে ভাগ করলে কত হয়, আগে এটা আমি লিখে দিচ্ছি, বিয়োগ 4 যোগ, এবার আমাকে এতটুকুটার আগে কাজ করতে হবে ভাগের কাজ। তাহলে 3 থেকে 9কে 3 দিয়ে ভাগ করলে কত পাবো, 3 পাবো, কারণ 3 3 9। এবার কিসের কাজ করব, যোগের না বিয়োগ, তো আগে আমাকে করতে হবে যোগের কাজ। তাহলে 25 এখানে বিয়োগ থেকে যাবে, 4 3 হয়ে গেল কত, 4 আর 3 7। এবার 25 থেকে আমাকে 7 বিয়োগ করতে হবে, তাহলে 25 থেকে 7 যখন বিয়োগ করব, তো এখানে আমার ছোট সংখ্যা আছে, তো আমাকে কত ধরতে হবে, 15 ধরতে হবে, 1 নিয়ে নিলাম। তো 15 থেকে 7 যদি বিয়োগ করি তাহলে 7-এর পর 15 ঘর কত হয়, 7 8 9 10 11 12 13 14 15, কত হচ্ছে 8 ঘর। তাহলে এখানে 8 লিখে নিলাম, এখানে এক ধার দিয়ে দিলাম যেহেতু এখান থেকে নিয়েছিলাম। তাহলে 2 থেকে 1 গেলে কত হয় 1, তাহলে কত পেলাম 18। 25 থেকে 7 বাদ দিলে কত পেলাম 18, ঠিক আছে, এটা বোঝা গেছে, তা আমি মিটিয়ে দিলাম।
দিয়ে এবার 5 নম্বর অঙ্কটাতে কি বলেছে তোমাদের, এই যে 5 নম্বর, এখানে 5 নম্বর অঙ্কটাতে দেখো এখানে কিন্তু প্রথম বন্ধনীরই কাজ আছে, আর এখানে ও দিয়ে দুটো কিন্তু আলাদা আলাদা দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার তাহলে শুরু করি, কত দিয়েছে আগে লিখি অঙ্কটা। এখানে দেওয়া রয়েছে 16, প্রথম বন্ধনী 16 বিয়োগ 4, আবার প্রথম বন্ধনী 5, 5 বিয়োগ 3। দেখো এখানে কিছু দেওয়া নাই, মানে এখানে গুণ ভাবতে হবে। দুটো প্রথম বন্ধনীর মধ্যে কিছু যদি দেওয়া না থাকে তাহলে গুণ ভাবতে হবে, ঠিক আছে। এবার করি, 16 থেকে তাহলে 4 বাদ দিলে কত হবে 12, প্রথম বন্ধনীর কাজ করে নিলাম, এখানে কিছু নাই মানে গুণ বসালাম। 5 থেকে 3 গেলে কত হয় 2, তাহলে কত পেলাম 24, 12 দুয়ে 24 পেয়ে গেলাম, ঠিক আছে। এবার নেক্সট, এবার যদি একটু নিচে আসি তাহলে সেকেন্ডটাতে কি বলেছে 16 বিয়োগ 4, আর ব্র্যাকেটে কি আছে 5 বিয়োগ 3, তাই তো। তাহলে এখানে আগে আমাকে এতটুকুর কাজ করতে হবে প্রথম বন্ধনীর, তাহলে আমি এটা লিখে দিই 16 বিয়োগ 4 লিখে দিলাম, 16 বিয়োগ 4। আর প্রথম বন্ধনী এখানে কিছু নাই মানে গুণ লিখতে হবে, ঠিক আছে। আর 5 থেকে 3 গেলে কত হয় 2, তাহলে এবার আমাকে গুণের কাজ আগে করতে হবে, তাহলে 16 বিয়োগ থেকে গেল, তাহলে 4 2 কত হবে 8, এবার 16 থেকে 8 বাদ দিলে কত হয় 8, হয়ে গেছে। তাহলে এটা বোঝা গেছে, ঠিক আছে। এবার দেখো অঙ্কটাতে কি বলছে ওটা একবার আমাদেরকে দেখতে হবে, অঙ্কটাতে কি বলছে ওটা দেখে নিচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। এবার বলেছে অঙ্কটাতে বলেছে এর মান কি একই পাবো? তো না, আমরা তো এটার মান দুটোর মান কিন্তু আলাদা আলাদা পেলাম, ঠিক আছে। প্রথমটাতে কত পেলাম, প্রথমটাতে পেলাম 24 আর দ্বিতীয়টাতে পেলাম 8, তাহলে দুটো তো সমান নয়, তাহলে একই হলো না, ঠিক আছে। এবার 3 নম্বর অঙ্ক, না সরি 6 নম্বর অঙ্ক। 6 নম্বরে কি বলেছে যে 10 বিয়োগ 3 বিয়োগ 5 ও 20 ভাগ 5 ভাগ 2 কত হবে হিসাব করি, ঠিক আছে। তাহলে এখানে এটা ভাগ আছে, এখানে ভাগ আছে, এটা তাহলে দেখবো যে কোনটার আগে করব, ঠিক আছে। তাহলে করি, দেখো কত দিয়েছে, আগে এই ও এর আগে অবধি অঙ্কটা করে নিচ্ছি, 10 10 বিয়োগ 3 বিয়োগ 5, এটা পরপর করব, 10 থেকে 3 বাদ দিলাম কত হবে 7 হবে, তাহলে 7 থেকে আবার 5 বাদ দিব কত হবে 5 6 7 2 হলো, ঠিক আছে। এটার এতটুকুটার কাজ হয়ে গেল। এবার নেক্সট কি বলেছে, 20 ভাগ 5 ভাগিত 2, ঠিক আছে। তাহলে এতটুকুটা আগে দেখি কত হবে, 5। আগে তাহলে আমি দেখো এক সেকেন্ড তোমাকে একটু বলি যে দেখো এটা নিলাম না কেন, কারণ এটাকে 2 দিয়ে ভাগ যায় না, তাই জন্য এটা আগে নিব না, ঠিক আছে। দেখতে হবে যে কোনটা দিয়ে যাবে। তাহলে এটা দেখো 20কে 5 দিয়ে ভাগ যায়, 5 4 20, তাহলে 4 পেয়ে গেলাম। এবার ভাগিত 2, তাহলে 4কে 2 দিয়ে ভাগ এবার করা যাবে, তাহলে 2 2 4, তাহলে এখানে কত পেলাম, উত্তর পেয়ে গেলাম 2। বুঝা গেছে? তো এই ছিল তোমাদের কোষে দেখির আগে অবধি এখানে অঙ্কটা, ঠিক আছে। এবার তোমাদের শুরু হবে কোষে দেখির অঙ্ক। তো এটা তোমাদের পূর্বপাঠের আলোচনা আছে, তো তোমরা এবার চেষ্টাও করবে এবং আমি করাচ্ছি, তোমরা এটাও দেখে নিবে, ঠিক আছে। দেখো এর এ এবং 1 নম্বর অঙ্কটা এবার আমরা কিন্তু করব। তো শুরু করি তাহলে। দেখো অঙ্কটাতে কি বলছে, এক সেকেন্ড দাঁড়াও। এই এ নম্বর অঙ্কটা করছি, 20 যোগ 8 ভাগ 4 বিয়োগ 2, এটা হচ্ছে অঙ্ক। তাহলে আমরা কি জানলাম, আগে আমাদেরকে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে এটি লিখে দিচ্ছি 20 যোগ 8 ভাগ আছে, ভাগ লিখে দিলাম, 4 থেকে 2 বাদ দিলে কত হয় 2, ঠিক আছে। এবার কিসের কাজ করব, ভাগের কাজ করব। তাহলে 20 আর যোগটা লিখে দিলাম, 8কে কত দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে, তাহলে 2 কতে 8, 2 4 8, তাহলে এবার যোগ করে কত হবে, 20 আর 4 24 হয়ে গেল। তাহলে আমাদের 1 নম্বর অঙ্ক কিন্তু কমপ্লিট। এবার আমাদের করতে হবে কত নম্বর, বি নম্বর। তাহলে দেখি বি নম্বর অঙ্কতে কি বলেছে। বি নম্বর অঙ্ক বলেছে, এই যে দেখো এখানে করে দিই, বি নম্বর অঙ্ক লেখা আছে 20 যোগ 8, তাহলে দুটোতে কিন্তু প্রথম প্রথম বন্ধনী আছে, তাহলে এখানে কত হবে, আগে লিখে নিচ্ছি অঙ্কটা, 20 যোগ 8 মিডিলে ভাগ, তারপরে হচ্ছে 4 বিয়োগ 2। তাহলে আগে এতটুকুর কাজ করব, তারপরে এখানে করব, তারপরে ভাগ করব। তাহলে 20 আর 8 কত হবে, 28, ভাগ রেখে দিলাম, 4 থেকে 2 গেলে 2, তাহলে 2কে কত দিয়ে ভাগ করলে 28 পাবো, 2 একে 2, 2 4 8, তাহলে জানি 14 2 28, তাহলে কত উত্তর হলো 14, ঠিক আছে।
এবার করব সি নম্বর অঙ্ক। দেখো তো সি নম্বর অঙ্কে কি বলেছে। দেখো তো সি আর বি নাম্বার অঙ্কের মধ্যে পার্থক্য কি আছে। প্রথমে এটা দেখো, সব সেম সেম লাগছে না, এই যে দুটো অঙ্ক, কিন্তু দেখো এখানে যোগ দেওয়া আছে, এখানে কিন্তু 20 বিয়োগ 8 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে একটু এটার উত্তর তাহলে একই হবে, আলাদা হবে। তাহলে লিখি 20 বিয়োগ 8, 20 বিয়োগ 8, আর এখানে কিছু নাই, এখানে কিন্তু ভাগ দেওয়া ছিল, এখানে কিছু নাই মানে এখানে আমাদের গুণ চলে আসবে, ঠিক আছে, 4 বিয়োগ 2। তাহলে 20 থেকে 8 বাদ দিলে কত হবে? 12, কিছু নাই মানে গুণ, 4 থেকে 2 গেল 2, তাহলে 12 দুয়ে কত হয়ে গেল আমার 24। বুঝা গেছে? এবার তোমাদেরকে কিছু হোমওয়ার্ক দিই, যেটা তোমরা কিন্তু করে আমাকে কমেন্ট বক্সে উত্তর জানাবে, ঠিক আছে। দেখো এবার ডি নম্বর অঙ্কটা তোমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি এবং কিছুটা বুঝিয়েও দিচ্ছি। দেখো 20 বিয়োগ 8 আছে, কিছু নাই মানে কি বললাম, এখানে কিছু নাই মানে গুণ ভেবে নিতে হবে, ঠিক আছে, 4 বিয়োগ 2। এবার দেখো তাহলে কোনটার কাজ আয় করবে, প্রথম বন্ধনীর কাজ আয় করবে, তারপরে এটা করবে, তারপরে গুণ করে দিবে। তাহলে এটা একবার করে নি দেখি। তাহলে এখান থেকে 4 থেকে 2 গেল, এটা লিখে নিচ্ছি 20 বিয়োগ 8 গুণিত, এবার কত হবে, তাহলে 4 থেকে 2 গেল 2। এবার গুণের কাজ আগে হবে, তাহলে 8 দুয়ে কত হলো 16, এবার 20 থেকে 16 গেল কত হবে 4। বুঝা গেছে? এই হয়ে তোমাদের উত্তর। এবার বাকি কি থাকলো, বাকি থাকলো তোমাদের ই নম্বর অঙ্ক, তাই তো? তাহলে ই নম্বর অঙ্কটা এবার তোমরা কিন্তু এটা হোমওয়ার্ক করবে। এই ই নম্বর অঙ্ক তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিলাম, যেটা তোমরা কি করবে, আমাকে কমেন্ট বক্সে তোমরা আমাকে তোমাদের উত্তর পাঠাবে, ঠিক আছে? আমি তোমাদের কিন্তু সবারই অঙ্ক চেক করে দিব। এবার নেক্সট অঙ্ক করব। দেখো কি বলেছে, একের বিতে 12, 6, 3 ও 1 দিয়ে একই রকম সরল অঙ্ক তৈরি করি ও কি মান পাচ্ছি দেখি, ঠিক আছে। মানে এটা তোমাদেরকে নিজের মতো করে সাজিয়ে নিতে হবে। তোমরা এখানে যেটা যা গুণযোগ ভাগ যেটা দিতে চাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো তো তাহলে কত কত আছে, 12 আছে, 12, 6, 3, 1।
এখানে তোমরা গুণ দিতে পারো, এখানে যোগ দিতে পারো, এখানে বিয়োগ দিতে পারো, ভাগ দিতে পারো, যা ইচ্ছা তোমরা দিতে পারো। তো তোমরা তোমাদের মতো করে এটা সাজিয়ে, ঠিক আছে, বা আমি যেটা লিখে দিলাম এটাও তোমরা ক্যালকুলেশন করে এটা গুণ দিয়েছি, তোমরা এখানে কিন্তু উত্তরটা বের করে আমাকে কমেন্টে আমাকে অ্যান্সারটা লিখে পাঠাবে, আমি এটা চেক করব, ঠিক আছে। এবার তোমাদের একটু বড় ধরনের সরল করতে হবে। দেখো এখানে তোমাদের কিন্তু সরলটা শুরু হয়েছে 2 থেকে মেন। তো এখানে কিন্তু তোমাদের প্রতিটা অঙ্কই ভালো মতো দেখতে হবে এবং শিখতে হবে। আশা করি তোমাদের ক্লাস ভালো লাগছে। ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। তো
দুইয়ের অঙ্কগুলো আমরা পরবর্তী ক্লাসে শিখব। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী অঙ্কগুলো দেখার জন্য, ঠিক আছে? Thank you so much ভিডিওটি দেখার জন্য। এই যে এটি অঙ্ক বাকি থাকলো, এটিকে আমি পরের দিন করাবো। Thank you ভিডিওটি দেখার জন্য।